বলার সুযোগ পাচ্ছি না, আজকে বলবো।
বলো বলো
আমাকে স্বাদ খাতে হবে।
কিরূপ ভাবে?
তুমি জানো না? বলেছি তুমি জানো না?
হ্যাঁ বলো।
তোমাদের কাকু যখন বাণিজ্য করতে যায়, আমি পঞ্চমাসের গর্ভবতী ছিলাম, আর চার মাস গেছে, তাই পাঁচে চারে ন মাস।
হ্যাঁ ঠিক আছে, বসো। মনের মতো করে স্বাদ খাই দেবো। কাকিমা শোনো শোনো, কাকিমা শোনো শোনো সাদের কথা,
কাকিমা সোনা সোনা তাদের কথা,
শোনো সাদের কথা।
কাকিমা সোনা সোনা তাদের কথা,
ওগো সাদের পারল যদি জিজ্ঞাসিলে মরে গো,
তাদের বারতা যদি ভিক্ষা দিলে মরে গো,
ও সাদের পারল যদি জিজ্ঞাসিলে মরে গো,
তাদের বারতা যদি ভিক্ষা দিলে মরে গো।
শোনো শোনো সাদের কথা,
কাকিমা সোনা সোনা তাদের তাদের বারতা যদি ভিক্ষা দিলে মরে গো, তাদের বারতা যদি ভিক্ষা দিলে মরে গো, সোনা সোনা তাদের কথা, কাকিমা সোনা সোনা তাদের
সাদের কথা। কাকিমা আলু ভাজা পটল ভাজা আর দেব বেগুন ভাজা।
ভাজা আরো দেব বেগুন ভাজা,
কাকিমা আলু ভাজা পটল ভাজা আর দেব বেগুন ভাজা।
আলু ভাজা পটল ভাজা আরো দেব বেগুন ভাজা,
ও ভাজা দিয়ে তোমায় আমি সাদা খাওয়াইব গো,
ভাজা দিয়ে তোমায় আমি সাথে খাওয়াই বাবা,
ভাজা দিয়ে তোমায় আমি সাদা খাওয়াইব গো।
ভাজা মুখে দিয়ে আমি সাথে খাওয়াই বাবা।
শোনো শোনো সাদের কথা,
ও কাকিমা সোনা সোনা তাদের ও তাদের বারতা যদি ভিক্ষা দিলে মরে গো, তাদের বারতা যদি ভিক্ষা দিলে মরে গো, সোনা সোনা তাদের কথা, কাকিমা সোনা সোনা তাদের কথা।
সাদের কথা। কাকিমা আর কি খাবে
বলো কেন?
বলো?
তোমার মনের মতো করে দিতে বলেছি তো।
হ্যাঁ কাকিমা পুঁটি মাছে চচ্চড়ি ওই তাতে দেব ফুল।
হ্যাঁ
পুঁটি মাছের চচ্চড়ি তাতে দেবা পোড়া বড়ি,
পুঁটি মাছে চচ্চড়ি ওই তাতে দেব ফুল।
পুঁটি মাছের চচ্চড়ি তাতে দেবা পোড়া বড়ি,
রুই মাছে ঝোল আমি তোমায় খাওয়াইব গো,
তোমায় আমি দেব গো,
রুই মাছে ঝোল আমি তোমায় খাওয়াইব গো।
করে তোমায় আমি দেব গো।
শোনো শোনো সাদের কথা।
ও তাদের বারোটা যদি ভিক্ষা দিলে মরে গো, তাদের বারোটা যদি ভিক্ষা দিলে মরে গো, সোনা সোনা তাদের কথা, সোনা সোনা তাদের।
কাকিমা আর কি খাবে?
বলো।
কাকিমা পায়ে সপিষ্ট খোয়াদি ওই করে দেব না না।
পায়ে তো পিতা না যাতে করে দেব না
আর পায়ে সব লক্ষ্য আর করে দেব না না।
পায়ে সব জানো আগে করে দেব না ডাকে,
কত বলো তেজালার পায়েস তোমায় খাওয়াইব গো।
পায়ে করে তোমায় খাওয়াই বাবু।
শোনো শোনো সাদের কথা, শোনো শোনো সাদের কথা।
সোনা সোনা ও তাদের বারোটা যদি নিকা দিলে মরে গো, তাদের বারোটা যদি নিকা দিলে মরে গো, সোনা
ও দাসী, এই তো খাওয়ালো, পড়াবে তো?
বলো
শাড়ি দিতে হবে না?
ওরা কাকিমা, ওগো একটা পেড়ে শাড়ি দেব আর গলা ভরা মালা দেব।
হ্যাঁ, আলতা শাড়ি নেবো না, নেবো না,
আলতা পেড়ে তাড়ি দেবা, গলা ভরা মালা দেব,
আলতা পেটে শাড়ি নেবো না, এখন আর চলে না।
কি করবে, কি নেবে বলো,
হ্যাঁ, এখন যে নতুন শাড়ি বেরিয়েছে জানো না?
বলো
হাফ শাড়ি।
বলো।
ওই তো বললাম হাফ শাড়ি।
কি
এ কিচ্ছু জেনে মরেনি হাউলিটা, জানো নি?
কি কি শাড়ি?
জেনে মরেনি, হাঁপানি নয়, এখন যে হাঁপার শাড়িগুলো উঠছে, হ্যাঁ হাঁপা।
হাপা। কি হাপা? কাকিমায় হাপা শাড়ি নেব, গলা ভরা মালা দেব,
তাড়ি দেবা, গলা ভরা মালা দেব,
অগো কোমরে তেলার ঘুমসি তোমায় এনে দেবো গো।
কমরে তেলার মুখে তোমায় পরাই বাবা।
শোনো শোনো সাদের কথা,
কাকিমা সোনা সোনা সাদের কথা, ও তাদের বারোটা যদি নিকে দিলে মরে গো, তাদের বারোটা যদি নিকে দিলে মরে গো, সোনা সোনা সাদের কথা, কাকিমা সোনা সোনা সাদের কথা।
ও দাসী, কিছু পিঠে দিতে হবে,
পিঠে দিয়েছি, পায়েস পিঠা সব দিয়েছি, ছেনা এগিয়ে চলে আসছে।
দিয়েছ? ওরে বাবা রে, ও দাসী,
কি
দাসী
আমার খুব কষ্ট হচ্ছে। ও মা গো, আমি আর পাচ্ছি না দাসী, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তুমি আমায় নিয়ে চলো দাসী, আমায় নিয়ে চলো, আমি পাচ্ছি না দাসী, পাচ্ছি না।
হবে? আবার তুমি উল্টা কথা বলো। তুমি লম্বা মেয়া, তোমার ছেনার হতে কোনো কষ্ট নেই।
তাই নাকি দাসী?
যারা গেঠা মিয়া তাদের ছেনা হতে কষ্ট।
হ্যাঁ ঠিক আছে, তোমার তো হয়নি, তুমি বুঝবে কি করে দাসী?
তুমি লম্বা মেয়া, তোমার
তুমি কষ্ট যন্ত্রণা বুঝতে পারবে নি গো।
দাসী हमको पहले जा।
ও যাচ্ছে হলো, হয়ে গেছে লো।
হয়ে গেছে।
আরে কি হয়েছে রে?
বলি খোকা হয়েছিল, খোকা হয়েছে।
কিরকম?
বলি ও দাসে,
তোরা সব হলো ধনী দে, তুই মাইক্রোফোনটা মুখে দে। আজ আমাদের কাকিমাই খোকা হয়েছে,
খোকা হয়েছে তোরা একটা ফুলের ধ্বনি দে, আজ আমাদের কাকিমায়ের খোকা হয়েছে,
ওরে খোকা হয়েছে গো বুড়ি, খোকা হয়েছে। আজ আমাদের কাকিমাই খোকা হয়েছে।
বলি ও দাসে,
বলি আলো, ওই সব পাড়া দিদিদের ডেকে
এদের একটু আনন্দ করে নে।
আস্তে করে বললাম, তাতেও তো হবে।
হ্যাঁ বলো হঠাৎ করে।
দেখ সে আগে বাজি দিয়েছে ঘুমি ঘুমি।
হ্যাঁ
ওরে আইলো আয় বড় দিন, গায়ে হলুদ মাখাবি যদি।
আলো আয়ে বাড়া হাতে গায়ে তো মাখাবি যদি,
আইলো আয় বড় দিন, গায়ে হলুদ মাখাবি যদি।
আলো আয়ে বড় দে গায়ে তো মাখাবি যদি,
পাগল নাই না খোকা হয়েছে,
হয়েছে
পাগল নাই না খোকা হয়েছে। আজ আমাদের কাকিমায়ের খোকা হয়েছে। স্বপ্ন যদি খোকা নাই আজ আমাদের কাকিমায়ের খোকা হয়েছে।
আজ আমাদের কাকিমাকে খোকা হয়ে।
বলি ও বৌধা,
এসে গেছি কাকু, বলো।
বলি এই ধরো ধরো তোমার ছেলেকে ধরো, শুধু খাওয়া তুলে কান্নাকাটি করছে।
যা আছে তুই লিয়ে আসছু, হাই মাই গড।
বলো ওটা ও দাসে,
ও তো খেয়ে সব শেষ করে।
ও দাসি,
আলো দিন ভজে নিজে আগে হয়ে গেছে তো
কি দিন ভজেনি
না।
কেন?
ও দাসি, দেখতে দেখতে ছ দিনে গেছে, ষষ্ঠী পুজোটা সেরে দাও।
হ্যাঁ ঠিক আছে কাকিমা বলুন, করো।
বলো বলো।
হেমা ষষ্ঠী, হেমা ষষ্ঠী করি আমরা পুষ্প বৃষ্টি।
হেমা ষষ্ঠী, হেমা ষষ্ঠী করি আমরা পুষ্প বৃষ্টি,
নাইমা মোদের
নাই মমদের
ফুল চন্দন, তাই মাগিমা বর।
ফুল চন্দন, তাই মাগিমা বল।
ষষ্ঠীর বাসরে আমার ছেলে নাম রাখিলাম সোনার লক্ষিন্দর।
ষষ্ঠীর বাসরি আমার ছেলে নাম রাখিলাম সোনার লক্ষিন্দর।
শুনো নামকরণ হয়েছে। বলি ও দাসী,
দ ছানাটা দাও দেখি,
বলি ও বৌঠা,
তুমি আসো না, ও না।
বলি ও বৌঠা, বলি ছেলেটা কান্নাকাটি করছে, একটু ঘুম পাড়িয়ে দিতে হবে না?
তার জন্য দাসী আছে।
হ্যাঁ, এই নাও, এই শালা বুড়োর গামছা আছে, শালাকে সুই পরিয়ে দাও।
হুম কাকিমা,
শালা, এ শালা ঘুমা, শালা মুজবে নিয়ে এক।
সোনা রে, ও সোনা, আমার সোনা, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা। সারাটি পৃথিবী জুড়ে মন যে হারা, তোর মতো মনে তাকে মন যে হারা। সারাটি পৃথিবী জুড়ে মন যে হারা, তোর মতো সোনা পেয়ে মনের জ্বালা। তুই যে আমার নই, তুই যে আমার মন, আয় রে কাছে আয়। সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা।
ও সোনা মা গো, শোনো মা শোনো, এই সোনার সন্তান আজকে দুলিয়ে দিলাম। এইবার আজ থেকে আপনার সন্তানের নাম থাকলো সোনার লক্ষিন্দর। ও গো চাঁদ বেরি ঘরে জন্ম গো হইল লক্ষিন্দর। ও গো চাঁদ বেরি ঘরে জন্ম গো
ওরে হেতে না রে না রে না রে না, ওরে চাঁদ বেটে রে ঘরে
হইল লক্ষিন্দর। সোনার চাঁদ ছেলে আমার গো
ওরে হেতে না রে না রে না রে না, আরে ও সোনার সঙ্গরে
হইল নিজ নিজ ঘরে ঘরে গো
ওরে হেতে না রে না রে না রে না, চাঁদ বেটে ঘরে
আইবেনি অধিকারী আল্লাহ নে ঘর তার নাম গো
ওরে হেতে না রে না রে না রে না, ওরে চাঁদ বেটে ঘরে
বিশ্ব বিনোদী জ্ঞানানন্দ বলে বলি গো
ওরে হেতে না রে না রে না রে না, ওরে চাঁদ বেটে ঘরে
মামন সারা করুণাময়ী গো
ওরে হেতে না রে না রে না রে না।
ভোদা বর্গের দয়া।
ওরে।